বারান বরিশাল, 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 মালান, মালান। এ নাম্বার 1 শাকিব খানের শট সব মালান দেছে। নাম্বার 1 শাকিব খানের শট, ওই যে মুভির ভিতরে শটগুলো দিত, সেটা সব মালান আজকে দিয়ে দেছে। এবারা তোরা কি করলি? করলিটা কি? 6 ওভারে ম্যাচ জিততে গেছো বাপু, এটা মান সম্মানের ব্যাপার না? নাম্বার 1 শাকিব খান রে দিতেছো। দুষ্টু কোকিল ডাকে রে কু কু কু। ও হোস্ট, হোস্ট আফা কোথায় আপনি? আপনাকে দেখছি না তো, আপনি তো হোস্ট, কোথায়? আসেন না কেন সামনে? আপনাকে তো খুঁজে পাচ্ছি না। আপনি শাকিব খান দাদুর সাথে ঘোরেন, এটা মানা যায় না, মানা যায় না। আজকে দুষ্টু কোকিলকে এমন ধরা দেশে পাইন মারিয়া, এই যে ফরচুন বরিশাল এখন পয়েন্ট টেবিলে 1 নম্বরে দৌড়াইতে আছে হুর হুর করিয়া। এই যে শাকিব খান, ও বেড়ারে কিসের জন্য কইছিল সিনেমা থুইয়া, অভিনয় থুইয়া, বিপিএল এ দল নিতে? ঢাকা ক্যাপিটালস ঢাকাটার পাইন মেরিয়ে ছাড়িয়ে দিয়েছে নাম্বার 1 শাকিব খান। নাম্বার 1 তুমি সব দিক থেকে করলে তো হবে না নেবো। তুমি হোস্ট কেন? দুই ম্যাচের জন্য হোস্ট কিনে আনো, আর কি জানি অস্ট্রেলিয়া থেকে, তুমি অস্ট্রেলিয়া থেকে একটা প্লেয়ার কিনতে পারো না। এ বাবু, পাতাল থেকেও তো প্লেয়ার কিনতে পারতা, পাতালে তো প্লেয়ার অভাব ছিল না। সূর্যগ্রহতে প্লেয়ার এত থই থই করে, তুমি সেখান থেকে দুইটা প্লেয়ার ধরে না তারপর ব্যাটিং করাইতে বাপু, তুমি সেটা পারলা না, তুমি একজন হোস্ট কিনা লই আইছো বাপু। যাই হোক, অভিনন্দন, অভিনন্দন তামিম ইকবাল। এ তাওহিদ হৃদয়, এ তাওহিদ হৃদয়, এই হালাগর পানে কোনো জায়গায় যেয়ে শান্তি নেই। এ হালাই কইছি আল্লাহ সব রান লই যাবে, এ হালাই আগে আউট হয়ে গেছে। যাই হোক, তবু 1 উইকেট হারাইয়া আজগো ম্যাচটা এই যে ইতিহাসের পাতায়, এ বেড়া, ফরচুন বরিশাল মানে কি জানো? অলরাউন্ডার ব্র্যান্ড, এটা কি জানো না সবাই? তারপরও তাদের সাথে তোমরা এত কেন থই থই করো? যাই হোক, ফরচুন বরিশাল আজকে দেখাইয়া দিছে তোমাদের। নাবু, পয়েন্ট টেবিলে 1 নম্বরে উঠে গা না উঠে গা, পয়েন্ট টেবিল আজকে রান রেট সেটাও দেখ ফানে। সব দিক থেকে ফরচুন বরিশাল বেটা অলরাউন্ডার, নাম্বার 1-এর জায়গায় ওটাই এখন ফরচুন বরিশাল লেখা হবে। বরিশাল, যাদেরকে গাইয়া বলো না, যাদেরকে ওই গ্রাম্য খ্যাত বলো না, যাদেরকে খেতার গাট্টি বলো না, তারাই আজকে দেখাইয়ে দিয়েছে যে কেমবে বেটা, এই যে খেতার গাট্টি তো না বাপু, কিসের জন্য তোমরা আজকে দুষ্টু কোকিলের দল কিসের জন্য এবিল পাইন মারাটা খাইলা? এ লিটন, লিটন দাদাই করছেটা কি? তো করলেটা কি? আজগো এটা ধামাকা খেলা হইতো, ধামাকাটারে এবারে এত তাড়াতাড়ি খেলা শেষ হয়ে গেছে। আন করমু আনিকে শীতকালে বেল হলে তো ঘুমিতে পারবে না, নারা রাত পইতা লাগবে। আরে শীতকালে বেল আজগো ম্যাচটা জিততে গেছে। ফরচুন বরিশাল অভিনন্দন, অভিনন্দন মিজানুর রহমান আঙ্কেল ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যেভাবে দলটাকে গঠন করছেন, দলটাকে এখন পেলে আপে লইয়ে গেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য। আর মালান, বিশেষ করে এই যে মালান শটগুলো দেশে আজগো, এই শট নাম্বার 1 শাকিব খান থেকে কপি করা, এটা মানেই না, এটা শাহবাগে আন্দোলন চলতে যাবে, আন্দোলন করতে যাবো যে শাকিব খানের শট কপি করিয়ে তারপর আজকে শটগুলো দেশে মালান, এটা মানি না, এটা মানি না, কোনোভাবে মানতে পারি না। মালান আল্লাহ আল্লাহ শট খেলে, আর শাকিব খান ওই দিকে পান মারা খাইতে আছে। হেবাড়ায় এখন কম্বলের তলে ঢুকিয়া নিশ্চিত ফোনটা বন্ধ করে চুপ করে বই রইছে। কারণ আজকে যে খেলাটা দেখাইছে ঢাকা ক্যাপিটালস, পরবর্তীতে এই যে 2026 সালে তার মানে বিপিএল এ আসে কিনা আমাদের নাম্বার 1 শাকিব খান দাদাই, তা সেটা সন্দেহ লাগতেছে। যাই হোক, অভিনন্দন, অভিনন্দন ফরচুন বরিশাল। দুষ্টু কোকিলকে যেভাবে দিছো, এটাকে পুরোটাই মফিজগো দিতে হবে, মফিজগো এভাবে দিতে হবে, যেটা আজগো ঢাকা ক্যাপিটালস, এ ভাই এত নিম্নমানের খেলা, এত নিম্নমানের মানা যায় না। ফরচুন মানে ঢাকা ক্যাপিটাল চাইলে কিন্তু পারতো, পারতো না? এই না ভাই, হোস্ট কেনে, এই হোস্ট দুই দুই পানি খাইস আর বিপিএল শেষে ওই দেখাইতে আনিস যে আমি হোস্ট কিনে আনছি ও অস্ট্রেলিয়া থেকে। এই অস্ট্রেলিয়ার হোস্ট সবাইরে দেখাইস দুইয়ে দুইয়া, তো ওই তোদের নাম্বার 1 শাকিব খানের দল পাইন মারা খাওয়া গা।